এইভাবে আমের আচার বানিয়ে সারা বছর জন্য সংরক্ষণ করে রাখবেন এবং খেতে অনেক বেশি মজাদার। প্রথমেই আমি এখানে এক কিলো আম কেটে নিয়েছি। যখন কেশ হয়েছিল ঠিক সেই সময়টা এই আচারটা বানিয়ে সংরক্ষণ করলে কিন্তু বেশ ভালো হয়। তো চলুন তাহলে এবার গুঁড়ো মশলাটা তৈরি করে নিই। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়া, গোটা ধনিয়া, জিরে, মরিচ আর শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে আমি কিন্তু এখানে একটা গুঁড়ো মশলা রেডি করে নেব, কারণ আচারের গুঁড়ো মশলাটাই কিন্তু মেন। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মৌরি। কড়াইতে এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা, কয়েক পিস কেটে দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি মৌরি আর কয়েকটা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখতেই পাচ্ছ যখন এইটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তেলের মধ্যে তখন ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে কাঁচা আমগুলোকে অ্যাড করে দিচ্ছি। কেটে রাখা আম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমগুলো দেওয়ার পরে দু তিন মিনিট ভালোভাবে নাড়িয়ে নেব, কারণ এই আচারটা সারা বছরের জন্য সংরক্ষণ করব, সেক্ষেত্রে জলটা যেন না থাকে। আমি এখানে কিন্তু আম কেটে আধা ঘন্টা ধুয়ে ঝরিয়ে রেখেছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ লবণ দিয়ে ভালোভাবে কষে নেব। এবার কালারের জন্য আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমটাকে কষতে হবে যতক্ষণ আমটা সিদ্ধ হয়ে যায়। যখন দেখবেন যে আমটা সিদ্ধ হয়ে গেছে খুন্তি দিয়ে, তখন বুঝে যাবেন যে এবার আমটা কিন্তু কষাই করা হয়ে গেছে বা ভালোভাবে রান্না হয়ে গেছে। এভাবে করে আমি কিন্তু রান্নাটা করে নেব, কারণ এখানে আমের যেমনভাবে কষবে তার উপর কিন্তু টেস্টটাও ডিপেন্ড করবে। ভালোভাবে কিন্তু এখানে রান্নাটা করে নিতে হবে। আর সত্যি বলতে এই আচারটা খেতে অনেক বেশি মজাদার। আমাদের বাড়িতে ভীষণ পছন্দ করে আমার বাবা, তাই বাবার জন্যে ভাবলাম যে আচারটা বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার আমি আগে থেকে চিনির শিরা এরকম লাল কালার করে নিয়েছি, তোমরা নর্মাল চিনিও কিন্তু ব্যবহার করতে পারো। তো আমি চিনির শিরা দিলাম, কালারটা একটু অন্যরকম আসবে, দেখতেও বেশ ভালো লাগবে, ওই কারণে দিলাম। চিনির শিরা দিতে পারো, তাহলে কিন্তু খুব ভালো হয়। এখানে চিনির শিরা বানিয়ে নিয়েছি। চিনির শিরা যখন বানাবেন তখন জলটা দেবেন না, আর যদিও দিয়ে থাকেন খুব অল্প পরিমাণে দেবেন।
আমি কিন্তু মিষ্টির রসের মধ্যে আমগুলোকে ডুবিয়ে দিয়েছি। এবার যে মশলাগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম এর ওপর দিয়ে কিন্তু আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মা বললো যে আমি দিয়ে দিচ্ছি, তোকে দিতে হবে না। তো চলুন, আমি কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন সব মশলাগুলো আমের মধ্যে যেতে পারে। মশলাটা প্রায় মিশে গেছে। এবার পাঁচ মিনিট কিন্তু আমি ফুটিয়ে রান্না করে নেব, তাহলে কিন্তু আমাদের আচার একদম রেডি। এবার দেখতেই পাচ্ছ আমটা ফুটছে। এবার দেখো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। পাঁচ সাত মিনিট রান্না করে নিলেই কিন্তু আমাদের সারা বছরের জন্যে আমের আচার সংরক্ষণ করে রাখতে পারবো। খেতে অনেক বেশি মজাদার। যদি ভালো লাগে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে।